আজকে শুক্রবার, অনেক দিন পর সকালবেলা বের হলাম ছবি তোলার জন্য। এখন ফাল্গুন মাস, তারপরেও আজকের আবহাওয়াটা যেন শীতকালের মতোই মনে হচ্ছে। প্রচুর কুয়াশা আর ঠান্ডা বাতাস আজকে, ঠান্ডা লাগছে আমারও আজকে। তো আজকে যাব আমরা সিংড়া উপজেলা হয়ে patul মিনি কক্সবাজার এবং সেখান থেকে যাব আত্রাই, আত্রাই থেকে তারপরে নন্দীগ্রাম হয়ে আবার আমরা বগুড়ায় ব্যাক করব। patul যাওয়ার সময় এই জায়গাতে কিছু পেঁয়াজের ফুলের ছবি দেখলাম, অনেক সুন্দর লাগছিল পেঁয়াজের ফুলগুলো, কদম ফুলের মতো অনেক বড় বড় ফুল। এখানে বেশ কিছু ছবি তুললাম। ছবি তুলে আমরা আবারও চলে আসলাম patul মিনি কক্সবাজারে। চলে আসলাম patul মিনি কক্সবাজারে। দেখুন এই জায়গাটা সেই patul মিনি কক্সবাজার। বর্ষাকালে এখানে পানি থই থই করে, অথচ এখন শুকনো মৌসুম, চারদিকে সবুজ আর সবুজ, অনেক পেঁয়াজ আর ভুট্টা সহ মাঠ জুড়ে সবুজ ধান ক্ষেত।
এই প্রকৃতি দেখতে দেখতে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আত্রাই। আর আত্রাই থেকে আমাদের যাত্রা হবে কালীগঞ্জ দিয়ে নন্দীগ্রাম হয়ে বগুড়ায়। তো এখন রোজার মাস, যদিও অনেক মানে ক্লান্ত, টায়ার্ড ফিল করছি, তারপরেও এই জায়গাতে আসার পরে অন্যরকম এক প্রশান্তি পেলাম। আপনারা দেখুন, স্বচক্ষেই দেখুন, এই যে রাস্তার দুই সাইডের যে তাল গাছগুলো অসাধারণ লাগছিল। এখানে আমরা কিছু সময় একটু রেস্ট করলাম, অনেক ভালো লাগলো এই জায়গাটি। আর চারপাশটা কিন্তু সবুজ আর সবুজ, যার কারণে অন্যরকম একটা প্রশান্তি কাজ করছে ভেতরে। আর এই জায়গাটা কিন্তু রবীন্দ্রনাথ কুঠিবাড়ী যাওয়ার রাস্তা এটা। এখানে হচ্ছে এই বাজারের নাম হচ্ছে নওদুলি। নওদুলি থেকে মস্কিপুর, এটা আরও একটা বাজার। তো নওদুলি থেকে মস্কিপুর যাওয়ার সময় এই দৃশ্যটা আপনাদের চোখে পড়বে। আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন তারা অবশ্যই এই জায়গাতে আসার চেষ্টা করবেন, জায়গাটি অনেক সুন্দর। বন্ধুগণ, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।